Unique Identification Authority of India বা ইউআইডিএআই আধার কার্ডে বড় পরিবর্তন আনতে চলেছে। শীঘ্রই আধার কার্ডে যুক্ত হবে ছবিসহ কিউআর কোড, যা পরিচয় যাচাইকরণকে আরও সহজ, দ্রুত এবং সুরক্ষিত করবে। আজকের আপডেটের এই ভিডিওর মাধ্যমে জেনে নিন আধার কার্ডে কি কি পরিবর্তন আসছে এবং তার ফলে আপনারা কি কি সুবিধা পাবেন তার একটি বিস্তারিত তথ্য। নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। Unique Identification Authority of India বা ইউআইডিএআই আধার কার্ডে বড় পরিবর্তন আনতে চলেছে। শীঘ্রই আধার কার্ডে যুক্ত হবে ছবিসহ কিউআর কোড, যা পরিচয় যাচাইকরণকে আরও সহজ, দ্রুত এবং সুরক্ষিত করবে। ইউআইডিএআই এখন আধার কার্ডে একটি বিশেষ কিউআর কোড যুক্ত করার প্রস্তুতি নিচ্ছে। এই কিউআর কোডটি আপনার ছবি এবং প্রয়োজনীয় তথ্যের সঙ্গে লিঙ্ক করা থাকবে। অর্থাৎ কেউ যদি আপনার আধার কার্ড স্ক্যান করে তবে তার স্ক্রিনে আপনার পরিচয় সঙ্গে সঙ্গে দেখা যাবে। তার ফলে আধার কার্ডের সত্যতা যাচাই করা অত্যন্ত সহজ হয়ে যাবে। এখন প্রশ্ন হলো, কিউআর কোড কেন জরুরি? আজও অনেক জায়গায় আধার কার্ডের ফটোকপি দিয়ে কাজ চলে যায়, কিন্তু অনেক সময় মানুষ ছবি পরিবর্তন করেন বা এডিট করে ভুল কাজ করে ফেলেন। কিউআর কোড এই সমস্যাটি দূর করবে, কারণ স্ক্যান হওয়ার সঙ্গে সঙ্গে সঠিক নাম এবং আসল ছবি দেখা যাবে। অর্থাৎ আপনার পরিচয় এখন যে কেউ আর বিকৃতি করতে পারবেন না। এই কিউআর কোড যুক্ত আধার কার্ড পেয়ে একজন মানুষের কি কি লাভ হবে? অফলাইন ভেরিফিকেশনের কাজ আরও সহজ হবে। নতুন কিউআর কোড যুক্ত আধার কার্ড আসার ফলে অফলাইনে পরিচয় যাচাই করা আগের থেকে অনেক সহজ হয়ে যাবে। এখনো পর্যন্ত কোনো অফিস, ব্যাংক বা দোকানে পরিচয় দেখানোর জন্য ফটোকপি দিতে হতো। আধার কার্ডটি আসল না নকল তা যাচাই করতে সময় লাগতো, কিন্তু এখন কিউআর কোড স্ক্যান করলে সঙ্গে সঙ্গেই আসল পরিচয় সামনে চলে আসবে। আধার কার্ডের ম্যানুয়াল যাচাইয়ের ঝামেলা শেষ হবে এবং কাজ অনেক দ্রুত হবে। সরকারি প্রকল্পে সুবিধা পাওয়া আরও সহজ হবে। সরকারি প্রকল্পগুলি যেমন পেনশন, গ্যাস ভর্তুকি, স্কলারশিপ বা কৃষি সংক্রান্ত প্রকল্পের পরিচয় যাচাইয়ের একটি বড় সমস্যা ছিল। অনেক সময় নথিপত্রে গরমিল বা পরিচয় না মেলার কারণে সুবিধাভোগীরা সমস্যায় পড়তেন। নতুন কিউআর কোড যুক্ত আধার কার্ড এই সমস্যা দূর করবে। অফিসাররা শুধু কিউআর কোড স্ক্যান করবেন, সঙ্গে সঙ্গে জানা যাবে ব্যক্তির পরিচয় সঠিক কিনা। সব মিলিয়ে সরকারি পরিষেবা পেতে দেরি কম হবে এবং প্রক্রিয়া আরও সহজ হবে। ব্যাংকিং এবং সিম কার্ড নেওয়া হবে দ্রুত এবং সুরক্ষিত।
যখনই আপনি ব্যাংক অ্যাকাউন্ট খুলতে বা নতুন সিম কার্ড কিনতে যান, আধার ভেরিফিকেশানে অনেক সময় লেগে যায়। এখন কিউআর কোডের সাহায্যে এই প্রক্রিয়াটি কয়েক সেকেন্ডে সম্পন্ন হয়ে যাবে। এতে শুধু সময়ই বাঁচবে না, জাল নথি থেকে হওয়া প্রতারণাও রোধ করা যাবে। কিউআর কোড আধার কার্ডকে এতটাই শক্তিশালী করে তুলবে যে কেউ এটিকে সহজে অপব্যবহার করতে পারবে না। এখন প্রশ্ন হলো, নতুন আধার কার্ড কিভাবে পাবেন? যারা নতুন আধার কার্ড বানাবেন তারা সরাসরি কিউআর কোড যুক্ত আধার কার্ড পেয়ে যাবেন। অন্যদিকে যাদের কাছে পুরানো আধার কার্ড অলরেডি রয়েছে তারা চাইলে রিপ্রিন্টের জন্য আবেদন করতে পারেন বা সময় সময় ইউআইডিএআই দ্বারা জারি করা আপডেটগুলির মাধ্যমে নতুন কার্ড পেতে পারেন। আধার কর্তৃপক্ষ এটি একটি সহজ এবং বিনামূল্যে বা কম খরচে প্রক্রিয়া করার জন্য প্রস্তুতি নিচ্ছে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।